আজকে আপনাদের এমন একটা জায়গায় নিয়ে আসলাম আমি, মানে এত চমৎকার একটা জায়গা, যদিও এটা একটু জঙ্গলের ভেতরে, তবে এই জঙ্গলের ভেতরে এত সুন্দর একটা জায়গা যেখানে অনেকগুলা কাশফুল, কাশফুলে ভরা। এই যে দেখেন চতুর্পাশে জঙ্গল, মাঝখানে এইখানটাতে হলো কাশফুল। যারা কাশফুলের সাথে ছবি উঠাইতে চান তারা কিন্তু এই জায়গাটিতে আসতে পারেন। দেখেন অনেকগুলা কাশফুল। আর এর লোকেশনটা হচ্ছে কালিহাতী টু বড়চনা যে রাস্তাটা আছে, তোলদারা থেকে বড়চনা যাওয়ার পথে হারুন মার্কেট, হারুন মার্কেট বাজার পার হয়ে, অর্থাৎ কালিহাতী থেকে বড়চনা যে রাস্তাটা, হারুন মার্কেট বাজার পার হয়ে একটু সামনেই এই জায়গাটা। ওই যে ওইটা হচ্ছে মেন রাস্তা, আর এদিকে হচ্ছে কালিহাতী, ওইদিকে হচ্ছে বড়চনা। ওয়াও, যদিও জঙ্গল, এই যে এগুলো কিন্তু ছিল, এগুলা হয়তো নষ্ট হয়ে গেছে, মরে গেছে। দেখেন ঝড় এসে হয়তো এগুলাকে এরকম ভাবে ফেলে দিয়েছে। ছবি তুলবো? আসো তাহলে।
আর একটা জিনিস আপনাদের দেখাই। তো এই কাশফুলের সাথে দেখেন, এটাকে কি বলে আপনারা সবাই কমেন্ট করে যাবেন। এই যে একটা ফুল আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছের নাম কি? আপনাদের এটা একটা ধাঁধা দিয়ে রাখলাম আমি। তো সবাই একটু কমেন্ট করবেন যে এই গাছের নামটা কি।